সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের দিনের তৃতীয় এবং শেষ অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো আগামী August মাসের আপনাদের রাশিলগ্ন যখন মিথুন তার ফলাফল নিয়ে। অনুষ্ঠানটি দুভাগে বিভক্ত করেছি। সেই অংশটা প্রথম অংশে আপনাদের আলোচনা করব অর্থভাগ্য, কর্মভাগ্য, ব্যবসা বাণিজ্য, বিদেশ যাত্রা, প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন নিয়ে আলোচনা করব, বিদ্যা শিক্ষা নিয়ে আলোচনা করব, ব্যাধিপীড়া বা দুর্ঘটনা সাবধান সতর্কতা নিয়ে। দ্বিতীয় অংশে আলোচনা করব প্রতিদিনকার রাশিফল। তো দেরি না করে চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথম অংশেই আলোচনা করে নিচ্ছি যে আপনাদের প্রেম বিবাহ সম্পর্কিত বিষয়। দেখুন, এই মাসটাতে আপনাদের প্রেম বিবাহ সংক্রান্ত বিষয় কিন্তু বেশ কিছুটা পজিটিভিটির আপনারা বাতাবরণ দেখতে পাবেন। সময়টা কিন্তু ভালো মন্দ মিশ্রিত ফল পাবেন। কিছু কিছু রোমান্টিকতা সময়ের সঙ্গে সঙ্গে কিছু কিন্তু আনরোমান্টিক সময় কিন্তু পার করবেন। এ সময় কিছু পারিবারিক ক্ষেত্রে, দাম্পত্য জীবনে এবং প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে কিন্তু প্রেম রোমান্সের ক্ষেত্রে ভালো সময় কাটানোর মধ্যেও কিন্তু কিছু কিছু অপ্রত্যাশিত ঘটনা কিন্তু আপনাদের জীবনে এই সময় ঘটে যেতে পারে। এই জায়গাটা আপনাদের যথেষ্ট সাবধান সতর্ক থাকার প্রয়োজনীয়তা দেখা যাচ্ছে, গুরুত্ব পাচ্ছে। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে আপনাদের এইখানকার সময়, এখনকার সময় আপনাদের সেভিংসের জায়গাতে, অর্থনৈতিক সমৃদ্ধির জায়গাতে কিন্তু বেশ খানিকটা খরচার জায়গা বৃদ্ধি পেতে পারে। সেভিংসটা কিন্তু এই সময় যথেষ্ট ভালো নাও হতে পারে। সেভিংসটার ক্ষেত্রে একটু মনোযোগ দেওয়া দরকার। এই সময় আর্থিক সমৃদ্ধি এবং আর্থিক উন্নতির জায়গাতে কিন্তু মোটা দাগে একটা সাফল্য দরকার, কিন্তু এই জায়গাতে সেভিংসটা কিন্তু ভালো করতে পারবে না। আর একটা জিনিস হচ্ছে পুরনো ধার বাকি ঋণ দেনা পরিশোধের জন্য একটা বেটার টাইম আপনারা পাবেন। সময়টা কাজে লাগাতে পারলে কিন্তু সব দিক থেকেই একটা অ্যাডভান্টেজের জায়গায় আপনারা থাকবেন। পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে বেশ খানিকটা ডিস্টার্বের জায়গা থাকবেন। এই সময় মায়ের শরীর স্বাস্থ্য, কন্যা সন্তান বা আপনার ওয়াইফের শরীর স্বাস্থ্য কিন্তু ততটা ভালো যাবে না। স্পাউসের শরীরের দিকে একটু নজর দেওয়া দরকার, নতুবা কিন্তু মেডিকেলি কিন্তু বেশ খানিকটা ট্রিটমেন্টের জন্য বা ভুল ট্রিটমেন্টের জন্য কিন্তু আপনাকে পানিশমেন্টের মধ্যে পড়তে হতে পারে, শারীরিক এবং মানসিক, সঙ্গে সঙ্গে আর্থিক তো বটেই। পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে, গৃহ সুখ শান্তির ক্ষেত্রে কিছুটা ব্যাঘাত করতে পারে। তৃতীয় পক্ষ বা বহিরাগত কারোর প্রবেশে বা অনধিকার চর্চার কারণে কিন্তু পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে একটা ডিস্টার্বিং পরিবেশ কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। আলোচনা করব শত্রুতা নিয়ে। শত্রুতার ক্ষেত্রে কিন্তু শত্রুতা কিছুটা বৃদ্ধি পেতে পারে। মানসিক কিন্তু অশান্তি কিন্তু এই সময় বেশ খানিকটা বৃদ্ধি পেতে পারে। শত্রুতার ক্ষেত্রে আপনাকে বেশ খানিকটা সাবধান সতর্ক হতে হবে। আর এই সময় কিন্তু 6 তারিখে বুধ বক্রিয় যাচ্ছে সিংহ রাশিতে। আফটার দেন বুধ 22 তারিখে আবার কর্কট রাশিতে বক্রি অবস্থায় চলে যাবে। আর 4-5 দিন পরে আবার 28 তারিখে বুধ মার্গী হয়ে যাবে এবং মাসের শেষের দিকে বুধ আবার সিংহ রাশিতে গোচর করে যাবে পুনরায়। তো এই সময়টা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা। এই সময় কিন্তু বুধের বক্রগতি, আপনার রাশি লগ্নের অধিপতি বুধ কিন্তু তৃতীয় থেকে দ্বিতীয় চলে আসবে। কমিউনিকেশনের ক্ষেত্রে এবং কথাবার্তা ভুলভাল বলার জন্য কিন্তু সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে। এই সময় কিন্তু কমিউনিকেশনের ক্ষেত্রে একটা ডিস্টার্বিং সিচুয়েশন আসতে পারে, এটা আপনাদের জন্য একটা নেগেটিভ সিচুয়েশন থাকছে। সময়টা যদি বুঝে শুনে সিদ্ধান্ত নিতে না পারেন, কথা বলার ক্ষেত্রে যদি একটু তারতম্য ঘটে, যদি একটু সমস্যা হয়, তাহলে কিন্তু মারাত্মক রকম বিপর্যয়ের মধ্যে পড়তে হতে পারে। জায়গাটা ততটা আপনাদের জন্য জুৎসই নাও হতে পারে। বিজনেসের ক্ষেত্রে, সব পেশার ক্ষেত্রে কিছুটা ডিস্টার্বিং পরিবেশ আসবে অনেকের ক্ষেত্রে। বুধ বক্রীবুধের ভিডিও নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব এই রাশিফলের ভিডিওর পরপরই, আশা করি সেটা পেয়ে যাবেন। আর ভাগ্যস্থানে শনিদেব বক্রী অবস্থায় থাকছে, আপনার তৃতীয় স্থানকে দৃষ্টি দিচ্ছে। সো কমিউনিকেশন ক্ষেত্রে কিন্তু তাড়াহুড়ো করলে ভুলভাল সিদ্ধান্ত নিতে পারেন এবং ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর বেশি দেরি করলে কিন্তু অনেকটাই লেট হয়ে যাওয়ার কারণে কিন্তু সমস্যাটা বা সময়টা পার হওয়ার পরে কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারেন বা বাস্তবায়ন, এই কারণে কিন্তু আপনি একটু ডিস্টার্বের মধ্যে পড়তে পারেন। এই সময় কোনো আধ্যাত্মিক গুরুর পরামর্শ বা আধ্যাত্মিক গুরুর সান্নিধ্যে আসা কিন্তু আপনার জীবনে এই সময় আসতে পারে। এই সময়টা কিন্তু আপনার মোটা দাগে সাফল্যের একটা জায়গাও আমি দেখতে পাচ্ছি, কাজে লাগাতে পারলে কিন্তু সব দিক থেকে আপনি বেটার ফিল করবেন। আর কর্ম সংক্রান্ত জায়গাতে, ভাগ্য উন্নতি সংক্রান্ত জায়গাতে কিন্তু কর্ম সিদ্ধান্তগুলো এই সময় নিতে পারবেন, যেটা কিনা আপনার কর্মের উন্নতি বা ভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টাগুলো কিন্তু কাজে লাগবে। পারিবারিক সুখ শান্তির জায়গা যথেষ্ট ভালো থাকবে। সন্তানের ক্ষেত্রে এবং আপনার যারা পড়াশোনা করছেন এডুকেশনের ক্ষেত্রে কিন্তু মোটামুটিভাবে ভালো মন্দ মিশ্রিত ফল পাবেন। এই মাসের শুরুতেই অর্থাৎ 31শে জুলাই শুক্রদেব কিন্তু সিংহ রাশিতে গোচর করে যাবে, আপনার রাশির দ্বাদশপতি এবং পঞ্চমপতি। সেই হিসাবে কিন্তু শুক্রের এই গোচর আপনার জন্য তৃতীয় গোচর কিন্তু বেশ খানিকটা আত্মশান্তির জায়গা, ভাগ্যের উন্নতির জায়গার জন্য প্রচেষ্টাগুলো কাজে লাগবে। কিছু লাক্সারি প্রোডাক্ট বা কিছু দামি ব্র্যান্ডের প্রোডাক্ট ক্রয়ের জন্য কিন্তু এক্সট্রা টাকা খরচা হতে পারে, এই জায়গাতে একটু খেয়াল রাখা দরকার। এছাড়া বাদ বাকি জায়গাতে মোটামুটি ভালো থাকছে। ব্যাধিপীড়া শত্রুতার জায়গাতে বলবো যে ব্যাধিপীড়ার ক্ষেত্রে, দুর্ঘটনার ক্ষেত্রে একটু সাবধান থাকা দরকার। যদিও দ্বাদশে মঙ্গল বুধে মঙ্গল বৃহস্পতির অবস্থান থাকবে, ষষ্ঠে তা মঙ্গলের দৃষ্টি থাকবে, বৃহস্পতিরও দৃষ্টি থাকবে, সপ্তমেও মঙ্গলের দৃষ্টি থাকবে, আর আপনার তৃতীয় ঘরে মঙ্গলের দৃষ্টি থাকছে, চতুর্থ বৃহস্পতির দৃষ্টি থাকছে। সো এই জায়গাগুলোতে কিন্তু বেশ খানিকটা উন্নতি ঘটবে, শত্রুতা বৃদ্ধি পেতে পারে, এই জায়গাতে একটু খেয়াল রাখবেন। আবার শত্রুতা কিন্তু আপনার দৃঢ়চেতা মনোভাবের কারণে, আপনার লেগে থাকার কারণে শত্রুতা কিন্তু দমন হবে। আর প্রতিযোগিতামূলক কাজে কিন্তু আপনার সাফল্য বৃদ্ধি পাচ্ছে। ক্যারিয়ারের গ্রোথ এই সময় যথেষ্ট ভালো থাকবে, প্রচেষ্টা চালালে কিন্তু সাফল্য পাবেন। চলে যাব সরাসরি দ্বিতীয় পর্বে। দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে আবার আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। 1 তারিখ এবং 2 তারিখ এই সময় কিন্তু আপনার মনোবল কিন্তু চাঙা থাকবে, ফুরফুরে থাকবে। এই সময় স্বপেশায় বিজনেসের ক্ষেত্রে যারা জড়িত আছেন তাদের জন্য কিন্তু মোটা দাগে সাফল্য এই সময় আশা করতে পারেন। আর পারিবারিক সুখ শান্তির জায়গা বৃদ্ধি পাবে, প্রেম রোমান্সের জায়গা কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ থাকবে। 3 তারিখ এবং 4 তারিখ আর্থিক উন্নতি, ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি যথেষ্ট পজিটিভিটি থাকবে। বহুমুখী সমৃদ্ধি কিন্তু এ সময় আসবে। আর্থিক উন্নতির সঙ্গে সঙ্গে ভাগ্যেরও উন্নতি এ সময় পেয়ে যাবেন, কর্মের উন্নতি পাবেন এবং আর্থিক সমৃদ্ধি কিন্তু পাবেন। সেভিংসের জায়গাটা এই সময় মোটা দাগে সাফল্যের জায়গা আমি দেখতে পাচ্ছি। 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 5, 6, 7 এই সময় কিন্তু কমিউনিকেশন ভালো থাকবে। আপনি যে জায়গাতে কমিউনিকেশন করতে চাচ্ছেন, কমিউনিকেট করতে চাচ্ছেন, সেখানে কিন্তু আপনি ফার্স্ট প্রায়োরিটি পেয়ে যাবেন। ভাগ্যের জন্য উন্নতি বা কর্মের উন্নতির জন্য করা প্রচেষ্টা কিন্তু কাজে লাগবে। আর্থিক সমৃদ্ধি এই সময় পাবেন এবং পার্টনারশিপ, ফ্যামিলিতে ভাই বোনের রিলেশনশিপের ক্ষেত্রে যে ভুল বোঝাবুঝি, মিসকমিউনিকেশন চলছিল, সেটারও কিন্তু অবসান হবে। আর্থিক সমৃদ্ধি কিন্তু এ সময় পেয়ে যাবেন। আর এ সময় একটা জিনিস খেয়াল রাখবেন, 6 তারিখে বুধ বক্রি হয়ে যাচ্ছে। সো আপনার রাশির অধিপতি বুধ, সে কিন্তু তৃতীয় থাকাকালীন সময় বক্রি হচ্ছে। সেই সময় কিন্তু কমিউনিকেশনের ক্ষেত্রে একটু বাধা বিঘ্ন আসতে পারে, একটু কনফিউশন থাকলে সেটা ঝেড়ে কেসে নিয়ে সেটা মানে কনফার্ম হয়ে তারপর প্রতি উত্তর করবেন, অথবা ভুল শোনা বা ভুল বোঝার কারণে কিন্তু সমস্যা কিন্তু মারাত্মক ধারণ করতে পারে। 8 তারিখ 9 তারিখে কাজকর্মের জায়গাতে যথেষ্ট উন্নতির জায়গা পাবেন, কাজের উন্নতি আসবে, প্রোগ্রেস আসবে এবং কাজের ব্যস্ততাও বাড়বে। এই সময় একটা জিনিসকে আপনার মধ্যে কিছু অস্থিরতা কিন্তু কাজ করবে, পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দিবে, বিশেষ করে স্পাউসের এবং মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু একটু টেনশনের জায়গা থাকবে। খুব বেশি না হলে কিন্তু একটু টেনশনের জায়গা থাকবে, তাদের দিকে একটু নজর রাখবেন, খেয়াল রাখবেন, নতুবা কিন্তু সমস্যাটা বৃদ্ধি পেতে পারে। 10, 11, 12 এই সময় আর্থিক কন্ডিশনের জায়গাতে ডেভেলপমেন্ট আসবে, আর্থিক উন্নতির জায়গা আসবে। সন্তানের ক্যারিয়ার এবং আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা থাকবে। পড়াশোনা যারা করছেন, এডুকেশন যারা করছেন বা আপনাদের সন্তানরা যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছে তাদের জন্য কিন্তু সাফল্য থাকছে এই সময়, এক্সট্রা থাকছে। আর যারা কোনো গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু এই সময় কোনো পজিটিভিটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। 13 এবং 14 তারিখে এই সময় কর্মের ব্যস্ততার সঙ্গে সঙ্গে যারা সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত, ঘুরে ঘুরে যারা কাজ করেন, যারা বিভিন্ন রকম ট্যুর ট্রাভেলের কাজের সঙ্গে যুক্ত, এক জায়গা থেকে অন্য জায়গায় যাদের মুভ করতে হয়, মুভেবল জব করেন, ভেহিকলসের জব করছেন, কাজ করছেন, বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই সময়টা একটু টেনশনের জায়গা থাকবে। তবে সাকসেস কিন্তু পাবেন তারা 14 তারিখে সামনের দিকে অগ্রসর হতে পারবেন এবং সাফল্য কিন্তু যথেষ্ট ভালো হবে, মনে কিন্তু একটা তেজিভাব বিরাজ করবে। 15-16 তারিখে আর্থিক উন্নতি, ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি, সপেশায় যারা আছেন, বিজনেসে যারা আছেন, চাকরির ক্ষেত্রে যারা আছেন, তাদের ডেভেলপমেন্ট কিন্তু এই সময় পেয়ে যাবেন। সময়টা যথেষ্ট সাফল্যের সময় হচ্ছে আপনাদের জন্য, মোটা দাগে সাফল্যের জন্য করা প্রচেষ্টা কিন্তু এই সময় কাজে লাগবে। 17, 18, 19 এই সময় কর্মের প্রচেষ্টা এবং ভাগ্যের প্রচেষ্টা কাজে লাগবে। বিদেশ থেকে বা দূর থেকে কোনো গিফট, উপহার, উপঢৌকন পেতে পারেন। আচট কিন্তু কোনো পাওনাগণ্ডা আদায় হতে পারে বা পাওনাগণ্ডা আদায়ের জন্য করা প্রচেষ্টা কিন্তু এই সময় কাজে লাগবে। আর্থিক সমৃদ্ধি কিন্তু এই সময় আসবে, সেভিংসটা কিছুটা বেটার থাকবে। এই সময় কিন্তু আপনার ঋণ পরিশোধের কিছু সুযোগ সুবিধা কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। আচট কিন্তু ঋণ মওকুফ হওয়া বা এই ধরনের কিছু ক্ষেত্রে কিন্তু পসিবিলিটি কিন্তু আপনার থাকছে। 20-21 তারিখে আপনার আর্থিক ক্ষেত্রে সমৃদ্ধি বৃদ্ধি পাবে, পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, সিনিয়র বস বা কলিগদের, সিনিয়র কলিগদের কাছ থেকেও সাহায্য পাবেন। আর্থিক সমৃদ্ধির জন্য করা প্রচেষ্টা কাজে লাগবে। এবং সবচেয়ে বড় কথা হলো 20-21 তারিখে কিন্তু আপনার কর্মক্ষেত্রে প্রাণচাঞ্চলতা আপনি অনুভব করবেন। নিজের মধ্যে কিন্তু একটা কাজের জন্য করা প্রচেষ্টার জন্য যে প্রচেষ্টাগুলো নিতে হয় সেই প্রস্তুতিগুলো কিন্তু আপনি নেওয়ার তাগিদ অনুভব করবেন। 22 এবং 23 তারিখে কর্মের ব্যস্ততা, কর্মের উন্নতি সব কিছুই থাকবে, কিন্তু এর মধ্যে একটা এনজাইটি কিন্তু কাজ করবে। মায়ের শরীর স্বাস্থ্য এবং আপনার স্পাউসের শরীর স্বাস্থ্য কিন্তু একটু টেনশনে আপনাকে রাখতেই পারে। পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে একটু ডিস্টার্ব থাকবে, তাদের দিকে একটু নজর দেওয়া দরকার, নতুবা কিন্তু পারিবারিক অশান্তি কিন্তু আপনাকে এ সময় ভোগাতে পারে, মনোকষ্ট মনোপীড়ায় কিন্তু ভোগাতে পারে। 24 এবং 25 তারিখে আর্থিক উন্নতি, আর্থিক সমৃদ্ধির জায়গা পাচ্ছেন। যারা গবেষণার সঙ্গে যুক্ত বা কোনো পড়াশোনা বা হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত বা যারা কোনো প্রফেশনাল কোর্স করছেন তাদের জন্য কিন্তু এই সময় যথেষ্ট পজিটিভিটি থাকছে এই সংক্রান্ত জায়গাতে। আর সন্তানদের পড়াশোনা, সন্তানদের চাকরি বা বিজনেসের জন্য কোনো প্রতিযোগিতামূলক কাজে অংশগ্রহণ করলে বা সেই ধরনের কোনো কিছুতে অংশগ্রহণ করতে চাইলে এটাকে যদি করেন সেটা কিন্তু আপনাদের জন্য পজিটিভ থাকছে, আপনার এবং আপনার সন্তানের জন্য। 26-27 তারিখে কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টা কাজে লাগবে, তবে ব্যয় কিন্তু একটু বেশি বৃদ্ধি পাবে এ সময়। তুলনামূলক কম প্রয়োজনীয় বা অপ্রয়োজনীয় কাজে ব্যয় বৃদ্ধি পেতে পারে। নিজেকে একটু সংকুচিত রাখবেন এই সময়, নিজেকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখার চেষ্টা করবেন। শত্রুতা জায়গা, শত্রুতা দমন হওয়া, শত্রুর এগেনস্টে সাকসেস পাওয়ার কিছু জায়গা তৈরি হচ্ছে, এটা বেটার থাকছে। 28 এবং 29 তারিখে কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি কিন্তু পাবেন। কর্মভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টাগুলোও কিন্তু কাজে লাগবে। নিজের মধ্যে একটা তেজি ভাব অনুভব করবেন। সময়টা কাজে লাগাতে পারলে কিন্তু বিজনেসের ক্ষেত্রে, সপেশার ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু মারাত্মক সাফল্য আসবে। প্রেমিক প্রেমিকাদের জন্য এবং দাম্পত্য বিবাহ যারা আছেন তাদের জীবনের জন্য কিন্তু এই সময় যথেষ্ট রোমান্টিকতার সময় আপনারা কাটাতে পারবেন। কাছে পিঠে ঘুরতে যাওয়ার জন্য যথেষ্ট বেটার থাকবে সময়টা, যথেষ্ট এনজয় করতে পারবেন। 30 এবং 31 তারিখ মাসের শেষের দুদিন, এই সময় কিন্তু কর্ম প্রচেষ্টা, আর্থিক উন্নতির করার প্রচেষ্টা কিন্তু কাজে লাগবে। এই সময় আপনার পুরনো পাওনা গণ্ডা আদায় হতে পারে। সচেষ্ট হলে কিন্তু পুরনো পাওনা গণ্ডা আদায় হওয়ায় আচট করে কিন্তু শেয়ার বাজার থেকে বা লটারি প্রাপ্তির জায়গা হচ্ছে, কোনো জায়গা থেকে গিফট উপহার উপঢৌকন কিন্তু পেতে পারেন। ঋণ পরিশোধের জায়গা কিন্তু ভালো থাকবে, আর সেভিংসটা কিন্তু এই সময় ভালো হতে পারে। সময়টা যথেষ্ট এনজয়েবল হবে আশা করছি সামনের মাসটা। যদি আজকের দিনে অনুষ্ঠানটি প্রথম দেখে থাকেন বা চ্যানেলটি আজকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই করবেন, সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আপনি যখনই বেল বাটন অন করে রাখবেন আর আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্ক কিন্তু চিরস্থায়ী হয়। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।